আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসছি মুড়াপাড়া, জায়গাটা খুবই সুন্দর, প্রায় আসা হয় এখানে। তো ভিউটা অস্থির মাশাআল্লাহ। তো গাড়িটা মাশাআল্লাহ, কিন্তু গাড়িটার অবস্থা একদমই বাজে। পিছনে মাঠকাট খুলে ফেলার কারণে দেখতে পাচ্ছেন কি অবস্থা, প্যাক উঠছে আর নোয়াশের তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে গা। আর একটু পিছনটা দেখেন কি অবস্থা, প্যাক দিয়ে যদি অল্প পরিমাণ প্যাক আসছে, বেশি আসে না। আর এখানে আমি স্টকে চলে এসে পড়ছি। আমার যে লুকিং গ্লাস দুটো ছোট ছোট ছিল, সেখানে কিচ্ছু দেখা যেতেছিল না, একদম মানে কোনো ভিউই পাওয়া যেতেছিল না। তো যে কারণে স্টক গ্লাসগুলো লাগিয়ে ফেলছি। আমরা মূলত স্টকেই থাকা ভালো, আমি যেটা মনে করি, স্টকে ভিউ পাওয়া যায়। আর এখানে একটা ছোট কিউট লুকিং গ্লাস রাখছি জাস্ট সৌন্দর্যের জন্য। আপাতত বাইকের এই অবস্থায় আছে, আর বড় ভাইরা ভিতরে আছে। তো নোয়াজ কিছু বলো, আমরা তোমার মুখে কিছু শুনতে চাই।
আপনারা ওয়েদার ফিল করতে আসেন এই যে মুড়াপাড়া কলেজে, ওয়েদারটা অনেক জোস, এই আর কি। ধন্যবাদ।
একটা নোয়াসের সিনেমাটিক শুট করতে আসছি আমরা এই জায়গাটায়। তো এই হলো নোয়াসের সিনেমাটিক শুট। আমরা কিছু ফটো শুট করতে আসছি এখানে, কিছু ফটো শুট করে দেন চলে যাব। বাইকটা কিন্তু জোস লাগতেছে মাশাআল্লাহ। সামনে আরো নেক্সট মডিফিকেশন করতে হবে, অনেক মডিফিকেশন হবে ইনশাআল্লাহ। তো বাইকের অনেক কাজ জমে গেছে, যেমন দেখাই, বর্তমান কন্ডিশন খুবই খারাপ বাইকের, প্রচুর রিস্ক। যেমন এই যে এখানে যে ব্রেকের মাস্টার সিলিন্ডার থাকে, এই যে সিলিন্ডারটা, এই সিলিন্ডারের বাকেট চলে গেছে, পিছনের অয়েল লিক করে, অয়েলটা এখান থেকে লিক হয়, এখানের থেকে অনেক অয়েল পড়ে গিয়ে, এখান থেকে অয়েল পড়ে। এখন ময়লা আসতেছে, যদিও এখান থেকে অনেক অয়েল পড়ে। তারপরে পিছনের ব্রেক প্যাড চেঞ্জ করতে হবে, ব্রেক প্যাড চলে গেছে, সামনের ব্রেক প্যাডটা একদম নাই, এই যে সামনের ব্রেক প্যাডটা একদম নাই, পিছনের ব্রেক প্যাডও একদম শেষ পর্যায়ে। আর সিলিন্ডারের কাজ আছে, এই আপাতত কাজ গাড়ির। আর টুকটাক লুকসের কাজ হবে। এই বর্তমানে কন্ডিশনে আছে, আর তেমন কোনো মডিফিকেশন করা হয় নাই। তো সামনে আরো নতুন নতুন মডিফিকেশন করা হবে, সবাই সাথে থাকবেন আর সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিওর সাথে সাথে আপনারা আপডেট পান। আর ছোটো ছোটো টুকিটাকি স্কেচ আছে, সেগুলো পেন্ট করতে হবে, পেন্ট করে রিমুভ করে ফেলবো।
জাস্ট ভিউটা ফিল করেন একবার, সেই একটা ভিউ। এখন সময় বাজে 7:30, সকাল 7:30। আমরা বের হয়েছিলাম সকাল 6টায়। তো ঘুরে টুরে এখানে একটু ব্রেক নিছি, দেখি সামনে আরো কই কই যাই, কই যাওয়ার পরে তো ভিডিও আসবে সুন, যেখানেই যাই সবগুলোর ভিডিও পাবেন। নস একটু বিরক্ত বোধ করতেছে, এটা বুঝতে পারতেছি।
না, আমি বিরক্ত বোধ না, আমি এনজয়।
তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।